হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যান যোগ, শ্লোক সংখ্যা 25। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যান যোগ, শ্লোক সংখ্যা 25। শনৈ শনৈ উপরমেত বুদ্ধা ধৃতি গৃহীতয়া আত্মসংস্থম মনঃ কৃত্বা ন কিঞ্চিত অপি চিন্তয়েত। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। ধৃতি গৃহীতয়া ধৈর্যযুক্ত, বুদ্ধা বুদ্ধি দ্বারা, শনৈ শনৈ ধীরে ধীরে, উপরমেত বিষয় ভোগ থেকে নিবৃত্তি অভ্যাস করবে, মনঃ মনকে, আত্মসংস্থম আত্মায় উপস্থাপন করে, কিঞ্চিত কিছু, অপি ও, ন না, চিন্তায় চিন্তা করবে। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? ধৈর্যযুক্ত বুদ্ধি দ্বারা ধীরে ধীরে বিষয় ভোগ থেকে নিবৃত্তি অভ্যাস করবে, মনকে আত্মায় স্থাপন করবে, অন্য কিছু আর চিন্তা করবে না। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে যোগী মনকে আত্মায় স্থাপন করবেন সে বিষয়ে বলেছেন। মানুষের মন সাধারণত ভোগমুখী, চঞ্চল, নিম্নগামী। কখনো বিষয়ের চিন্তা করে, কখনো বা ভগবানের চিন্তা করে। কিন্তু যোগী তো কোনো সাধারণ মানুষ নন। যোগী ইন্দ্রিয় জয়ী। যোগী পঞ্চ ইন্দ্রিয় দিয়ে বাহ্যিক রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ, সুখ আস্বাদনের আকাঙ্ক্ষা বর্জন করেছেন।
তিনি যখন স্থির আসনে মেরুদণ্ড, গ্রীবা, মস্তক এক সরল রেখায় রেখে ধ্যান অভ্যাস করবেন, তখন যদি মন কোনো বিষয়ের দিকে ধাবিত হয়, তাহলে যোগী মনকে বলবেন যে ওই সকল বিষয়ের কথা চিন্তা করো না, তুমি শান্ত হও, স্থির হও, পরমাত্মায় নিবিষ্ট হও। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে যোগীকে বিষয় থেকে মনকে নিবৃত্তি করতে হবে ধীরে ধীরে। যদি মনের মধ্যে কোনো ইচ্ছা প্রবল থাকে, তাহলে সেই ইচ্ছাকে একদিনে হঠাৎ করে নিবৃত্ত করতে চাইলে দেহ মন সব বিকল হয়ে যেতে পারে। যোগীর শরীর এবং মন অসুস্থ হয়ে পড়তে পারে। তাই তাকে ধীরে ধীরে সেই ভোগ বাসনাকে বর্জন করতে হবে। যেমন মনে করুন যে কেউ খেতে খুব ভালোবাসে, তিন বেলা পেট পুড়ে খাওয়া অভ্যাস, কিন্তু যোগ অভ্যাস করতে গেলে তো তিন বেলা পেট পুড়ে খাওয়া যাবে না। প্রথম কয়েকদিন দুবেলা খাওয়া অভ্যাস করতে হবে, তারপরে এক বেলা খাওয়া অভ্যাস করতে হবে কয়েকদিন, তারপরে পরিমিত পরিমাণে আহার পানীয় গ্রহণ করতে হবে, তারপরে যোগ সাধনার স্তর বুঝে শাস্ত্রের নির্দেশ বা গুরু নির্দেশ অনুসারে আহার গ্রহণ করে যোগ অভ্যাস করতে হবে। এইভাবে ধীরে ধীরে প্রতিটি ইন্দ্রিয়কে তার ভোগের বিষয় থেকে নিবৃত্ত করে মনকে ভগবানের শ্রীচরণে বা পরমাত্মায় বা পরম ব্রহ্মে স্থির করতে হবে। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন যে একটি ছুটন্ত ঘোড়াকে কেউ যদি থামাতে চায়, তাহলে যে ব্যক্তি থামাতে চেষ্টা করেন তাকেও ঘোড়ার সঙ্গে সঙ্গে কিছুটা দৌড়াতে হয়। সেই রকম যোগীকেও ইন্দ্রিয়গুলোকে দমন করবার সময় তাদের সাথে সাথে একটু চলতে হয়। তারপর ধীরে ধীরে ইন্দ্রিয়গুলিকে ভোগ থেকে নিবৃত্ত করে সাধন উপযোগী করে তুলতে হয়। ধ্যানের সময় মন যদি অন্য কোনো বিষয়ে ধাবিত হয়, অনেক সময় যোগীরা সেই চঞ্চল মন যেদিকে যেতে চায় সেই দিকে যেতে দিয়ে মনের দিকে লক্ষ্য রাখেন যে মন কি করছে। মন যখন বুঝতে পারে যে আমার দিকে যোগী লক্ষ্য রাখছেন, তখন মন আর অন্য বিষয়ের দিকে না গিয়ে সংযত হতে শুরু করে, একাগ্র হয় এবং আত্মায় নিবিষ্ট হয়।
এইভাবে অভ্যাস করতে করতে যোগীর মন পরমাত্মায় একাগ্র হবে। তখন অন্য কোনো বিষয় চিন্তা না করে কেবল পরমাত্মার ধ্যানে মন নিবিষ্ট হবে। মনকে এইভাবে আত্মায় নিবিষ্ট করতে হবে ধৈর্যযুক্ত বুদ্ধি দ্বারা। অর্থাৎ যোগ অভ্যাস করবার সময় অধৈর্য হলে চলবে না, হতাশ হলে চলবে না। সাত্ত্বিক ধৈর্য দ্বারা মনকে আত্মায় স্থির করতে হবে এবং যোগ অভ্যাস করতে হবে, তাহলে যোগ সিদ্ধি লাভ করা যাবে। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অর্থাৎ অভ্যাস যোগ বা ধ্যান যোগের 25 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার পড়ছি। ধৈর্যযুক্ত বুদ্ধি দ্বারা ধীরে ধীরে বিষয় ভোগ থেকে নিবৃত্তি অভ্যাস করবে, মনকে আত্মায় স্থাপন করবে, অন্য কিছু আর চিন্তা করবে না। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরে। ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, সারাদিন রাতের যত কাজ সব তোমার কাজ, কাজগুলি করছো তুমি, ফল তোমার, আমি উপলক্ষ মাত্র। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।